ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে এক লহমায় অগ্নিগর্ভ হয়ে উঠেছে বাংলাদেশ। দীর্ঘ লড়াই আর রাজনৈতিক পট পরিবর্তনের রেশ কাটতে না কাটতেই নতুন করে সহিংসতার লেলিহান শিখা গ্রাস করেছে রাজধানী ঢাকা থেকে শুরু করে বন্দরনগরী চট্টগ্রামকেও। বৃহস্পতিবার দিবাগত গভীর রাতে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর থেকেই এক উন্মত্ত পরিস্থিতির সৃষ্টি হয়, যার প্রধান লক্ষ্যবস্তু হয়ে দাঁড়ায় দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলি। কারওয়ান বাজারের অবস্থিত দেশের দুই প্রভাবশালী সংবাদ মাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়ে যেভাবে নারকীয় তাণ্ডব চালানো হয়েছে, তা স্বাধীন সাংবাদিকতার ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে রইল। হামলাকারীরা কেবল ভবন দুটিতে অগ্নিসংযোগ ও ভাঙচুর করে ক্ষান্ত হননি, বরং লুটে নিয়েছে সাংবাদিকদের বছরের পর বছর ধরে জমানো অমূল্য কাজ, ক্যামেরা ও হার্ড ড্রাইভ। আগুনের লেলিহান শিখা থেকে বাঁচতে সংবাদকর্মীদের ক্রেনের সাহায্যে উদ্ধার করতে হয় ফায়ার সার্ভিসকে। ভয়াবহ এই পরিস্থিতিতে প্রথমবারের মতো বন্ধ হয়ে গেছে প্রথম আলোর ছাপা সংস্করণের প্রকাশনা, স্তব্ধ হয়ে গেছে অনলাইন পোর্টালও। সহিংসতার এই আগুন কেবল সংবাদ মাধ্যমে সীমাবদ্ধ থাকেনি, রাতের অন্ধকারে আক্রান্ত হয়েছে বাঙালিয়ানা ও শুদ্ধ সংস্কৃতির চর্চা কেন্দ্র ছায়ানট। ধানমন্ডিতে অবস্থিত এই ঐতিহ্যবাহী ভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগের পর অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে সব কার্যক্রম। একই এলাকায় ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ির অবশিষ্ট কাঠামোতেও পুনরায় আঘাত হেনেছে হামলাকারীরা। রাজধানীর বাইরে চট্টগ্রামেও ছড়িয়ে পড়েছে এই অস্থিরতা। সেখানে ভারতীয় সহকারী হাইকমিশনের কার্যালয়ে ইট পাটকেল নিক্ষেপ এবং সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরীর বাসভবন অগ্নিসংযোগের ঘটনা জনমনে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। রাজশাহী আওয়ামী লীগের কার্যালয় গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রিপিট, রাজশাহীতে আওয়ামী লীগের কার্যালয় গুঁড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে দেশ জুড়ে এক নৈরাজ্যকর পরিস্থিতির চিত্র ফুটে উঠেছে। সীমান্তের ওপারে যখন অরাজকতা তুঙ্গে, তখন ভারতের রাজধানীতেও রাতারাতি পাল্টে গেছে কূটনৈতিক দৃশ্যপট। বাংলাদেশের এই অস্থিতিশীলতা ও ভারতীয় দূতাবাসে হামলার আশঙ্কায় দিল্লির সাউথ ব্লক এখন চরম সতর্ক। নিরাপত্তাজনিত কারণে ইতিমধ্যে ঢাকার ভারতীয় ভিসা কেন্দ্র অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে এবং উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশি রাষ্ট্রদূতকে তলব করেছে দিল্লি। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের দেওয়া বিভিন্ন নসিহত এবং বর্তমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ঢাকার পক্ষ থেকে ইতিমধ্যেই তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে। দিল্লির নীতি নির্ধারকরা এই সহিংসতাকে গভীর উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছেন, কারণ প্রতিবেশী দেশে এমন অস্থিরতা আঞ্চলিক নিরাপত্তার জন্য বড় ঝুঁকি হতে পারে। এদিকে ঢাকার রাজপথে জ্বলছে আগুন, অন্যদিকে দিল্লির কূটনৈতিক টেবিলে চলছে সমীকরণের চুলচেরা বিশ্লেষণ। ভারত বাংলাদেশ সম্পর্ক এখন এক চরম অগ্নিপরীক্ষার সম্মুখীন। এমন থমথমে পরিস্থিতির মধ্যে রাজনৈতিক অঙ্গনে বইছে পাল্টাপাল্টি প্রতিক্রিয়ার ঝড়।
ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেশপ্রেমের দোহাই দিয়ে অস্থিরতা বন্ধের আহ্বান জানানো হলেও বিএনপি নেতা মির্জা রিপিট ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেশপ্রেমের দোহাই দিয়ে অস্থিরতা বন্ধের আহ্বান জানানো হলেও বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘটনাকে দুষ্কৃতিকারীদের সুপরিকল্পিত ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছেন এবং কঠোর হাতে দমনের দাবি জানিয়েছেন। অন্যদিকে জামায়াতের আমির শফিকুর রহমান দেশের অস্তিত্ব রক্ষার স্বার্থে সকলকে সর্বোচ্চ ধৈর্য ধারণের পরামর্শ দিয়েছেন। তবুও শুক্রবার সকালের আলোয় পোড়া দালান আর ধোঁয়ার কুণ্ডলী যেন এক অনিশ্চিত ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। যে দেশে গণমাধ্যম ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো নিরাপদ নয়, সেই দেশের স্থিতিশীলতা নিয়ে সাধারণ মানুষের মনে এখন কেবলই গভীর শঙ্কা আর হাহাকার।